টিকটক অ্যাকাউন্ট ব্যান্ড হওয়ার পরবর্তীতে কী করে অ্যাকাউন্টটা রিকভার করবেন। তো এই অ্যাকাউন্টটা আমি গতকালকে ভিডিওতে দেখিয়েছি যে অ্যাকাউন্টটা আমি টিকটক অ্যাপস থেকে আবেদন করেছি। তো টিকটক অ্যাপস থেকে আবেদন করার পরবর্তীতে তারা আমাদের অ্যাকাউন্টটা রিকভার করে দেয় নাই। তো সেক্ষেত্রে আমরা আজকে ওয়েবসাইট থেকে আবেদন করব। ওয়েবসাইট থেকে আবেদন করে আমাদের টিকটক অ্যাকাউন্টটা রিকভার করব। তো যার যার টিকটক অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে গেছে আমাদের সাথে যোগাযোগ করে অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন। এবং কি অনেকের অ্যাকাউন্টে ওয়ার্নিং চলে এসেছে, ওয়ার্নিং রয়েছে, তো সেক্ষেত্রে ওয়ার্নিংয়ের কাজগুলো আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। টিকটক অ্যাকাউন্ট ব্যান্ড হলে আমাদের সাথে যোগাযোগ করে ব্যান্ড হওয়া টিকটক অ্যাকাউন্টগুলো আপনি রিকভার করে নিতে পারবেন। তো এই ভাইটা আমার সাথে যোগাযোগ করে তার বিস্তারিত সকল ডকুমেন্টস আমাকে দিয়ে দিয়েছে এবং কি পেমেন্ট করে দিয়েছে। অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে আপনাকে পেমেন্ট করে দিতে হবে, কোনো প্রকার রিপ্লাই দেওয়া হবে না। আপনি পেমেন্ট করার পরবর্তীতে আপনাকে রিপ্লাই প্রদান করা হবে। তো তার যাবতীয় ডকুমেন্টস আমি নিয়ে নিলাম। ডকুমেন্টস নেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের একটা লিঙ্কে চলে আসতে হবে। তো যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন, ক্রোম কিংবা গুগল। তো এখান থেকে এসে লিখতে হবে যে টিকটক হেল্প ফিডব্যাক। তো আমরা এখান থেকে টিকটক হেল্প ফিডব্যাক লিখে এখান থেকে এটা সার্চ করে দিতে হবে। তো আমি এখান থেকে এটা সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পরবর্তীতে সবার উপরে যে লিঙ্কটা রয়েছে আপনাকে সবার উপরের লিঙ্কটাতে চলে আসতে হবে। তো আমি এখান থেকে সবার উপরের লিঙ্কটা এখান থেকে অ্যাক্টিভ করে নিতেছি। লিঙ্কটা ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে পিন করা থাকবে, আপনি চাইলে ওই লিঙ্ক থেকে আপনার অ্যাকাউন্টটার জন্য আবেদন করতে পারবেন। তো খুব সহজভাবে দেখিয়ে দিব আজকে আপনার অ্যাকাউন্টটা কী করে আপনি রিকভার করবেন। তো ওয়েবসাইট থেকে আবেদন করার জন্য আমাদের এখান থেকে ক্রোম কিংবা গুগলের সাহায্য নিতে হবে। তো এই লিঙ্কটাতে চলে আসার পরবর্তীতে আমাদেরকে এমন এক পেজ দিয়ে দিবে। তো পেজটা আমরা ফিল আপ করতে হবে। পেজটাকে আপনাকে খুবই মনোযোগ সহকারে ফিল আপ করতে হবে। আপনার অ্যাকাউন্ট অনুযায়ী আপনি কোনোভাবে মিস্টেক করলে আপনার অ্যাকাউন্টটা আপনি আর রিকভার করতে পারবেন না। তো তার জন্য বলে রাখি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করে আপনার অ্যাকাউন্টটা রিকভার করে নেবেন। ইনশাল্লাহ আমরা সমাধান করে দিব আপনার যে ধরনের সমস্যা হোক না টিকটক অ্যাকাউন্টের। তো এখান থেকে জাস্ট আমাদের সর্বপ্রথম যে আইকনটা রয়েছে আইকনটাতে আমাদের এখান থেকে সিলেক্ট করতে হবে জেনারেল অ্যাকাউন্ট। তো আমরা এখান থেকে জেনারেল অ্যাকাউন্টে দেওয়ার পরবর্তীতে নিচের স্টেপে চলে আসতে হবে। নিচের স্টেপে চলে আসার পরবর্তীতে আমাদের অ্যাকাউন্টটা যেহেতু ব্র্যান্ড হয়ে গিয়েছে, তো তার জন্য আমরা এখান থেকে ব্র্যান্ড অপশনটা সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আপনি সকল অপশন পেয়ে যাবেন আপনার যে ধরনের সমস্যা হোক। আমার যেহেতু অ্যাকাউন্টটা ব্র্যান্ড হয়ে গেছে, আমি ব্র্যান্ড অ্যাকাউন্টটা রিকভার করব, তার জন্য এখান থেকে ব্র্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করে দেব। ব্র্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমি আবারও বলে রাখি আপনাদেরকে এই পেজটা খুবই মনোযোগ সহকারে ফিল আপ করতে হবে, কোনোভাবে মিস্টেক করা যাবে না। তো এখান থেকে আপনাকে একটা অ্যাক্টিভ ইমেল দিয়ে দিতে হবে, একটা অ্যাক্টিভ ইমেল দিয়ে দিতে হবে, কারণ পরবর্তীতে তারা আপনাদের সাথে যোগাযোগ করবে অ্যাক্টিভ ইমেলের মাধ্যমে। তো আমি যেহেতু এই ভাইটার অ্যাকাউন্টটা রিকভার করব, তার যে ইউজার নেমটা রয়েছে ইউজার নেমটা আমি তার এখান থেকে কপি করে নিয়ে আসতেছি। তো এখান থেকে আমি যেহেতু এটা মিস্টেক করা যাবে না, তো এখান থেকে আমি স্টেপ বাই স্টেপ এগুলো কপি করে এখান থেকে এটা সাবমিট করতেছি। মেলটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনি মেলটা নিয়ে আপনার ইউজার নেম সেট আপ করে আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো আমি যেহেতু বাইটার অ্যাকাউন্ট অনুযায়ী আমি মেলটা সাবমিট করব, তো তার জন্য তার ইউজার নেমটা দিয়ে দিলাম। তো এখান থেকে আপলোডে ক্লিক করে আপনার যে সমস্যা ওই ধরনের সমস্যার কয়েকটা স্ক্রিনশট দিয়ে দিতে পারবেন। তো আমি এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে দিলাম। স্ক্রিনশট দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা দুইটা আইকন পেয়ে যাব। এই বক্সটাতে আমরা টিক মার্ক করে দিতে হবে। তো আবারও বলে রাখি, আমরা আবারও খুবই মনোযোগ সহকারে দেখতে হবে যে আমাদের কোনোভাবে কোনো কিছু মিস্টেক হয়েছে কিনা, আমাদের ইউজার নেমটা, আমাদের জিমেলটা কিংবা আমাদের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে যে আমরা কোন স্টেপ সিলেক্ট করলাম। তো সকল স্টেপ যখন সিলেক্ট করা হয়ে যাবে আপনি আবারও রিট্রাই করে চেক করে নেবেন যে আপনার এখানে কোনো প্রকার মিস্টেক রয়েছে কিনা। যদি মিস্টেক না থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে দুইটা টিক মার্ক করে এখান থেকে জাস্ট এটা সাবমিটে ক্লিক করে দিবেন। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে একটু লোডিং নেবে, আমরা একটু ওয়েট করে নিতে হবে। তো তার আগে বলে রাখি, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো এখান থেকে আমাদের ক্যাপচাটা ফিল আপ করতে বলতেছে, আমরা ক্যাপচাটা ফিল আপ করার জন্য কি করতে হবে, এটা এইভাবে টেনে আমরা এটা মিলিয়ে দিতে হবে। তো জাস্ট আমরা এটা টেনে এটা মিলিয়ে দিলাম, তো এটা টিক মার্ক চলে আসবে। তো টিক মার্ক চলে আসার পরবর্তীতে আমরা একটু ওয়েট করে নিতে হবে, আমাদের এটা প্রসেসিং নিচ্ছে, আমাদের আবেদনটা জমা হচ্ছে। তো খুব সহজভাবে আমরা টিকটক অ্যাপসের জন্য আবেদন করতে পারবো, টিকটক অ্যাকাউন্ট ওয়ার্নিংয়ের জন্য আবেদন করতে পারবো, অ্যাকাউন্ট ব্র্যান্ড হয়ে গেলে আবেদন করতে পারবো। তো এভাবে আপনি চাইলে আপনার অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটা কথা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।